চলুন আমরা যেটা জেনে নেব যে primary interview live class batch number 1, এটা হচ্ছে প্রথম ব্যাচ। এই ব্যাচে ইতিমধ্যেই 46 জন স্টুডেন্টস রয়েছেন। স্টুডেন্টস বলা ভুল, হবু শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন এবং আমি তাদের ছোট ভাই বা কারোর দাদা বা কারোর বন্ধু হিসাবে আমি যেটুকু শিখেছি বা আমার মধ্যে যেটুকু কোয়ালিটি রয়েছে সেটুকু দিয়ে আপনাদের সহযোগিতা করার যে সহযোগিতার হাত সেটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি এবং সহযোগিতা করার চেষ্টা করছি। আপনারা ছোট ভাই বা দাদা বা একজন শিক্ষক মনে করে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো মার্জনা করবেন এবং আপনাদের যদি গঠনমূলক কোনো মানে যে উপদেশ থাকে সেই গঠনমূলক উপদেশকে আমি অবশ্যই গ্রহণ করার জন্য সর্বতোভাবে রাজি রয়েছি, সেটা বলবেন। তো চলুন special content and route map of primary interview live class batch number 1। প্রথম যে টপিকটা সাজিয়েছি সেটা হচ্ছে যে জেনারেল কনসেপ্ট অফ interview, মানে interview কি, interview যাওয়ার আগে আমাদের কি কি করতে হবে, কিভাবে বাড়িতে প্রস্তুতি নিতে হবে, interview এর আগের দিন কি করণীয়, interview এর দিন কি করণীয় সকাল থেকে উঠে, তারপরে interview ক্যাম্পাসে গিয়ে আমাদের কি কি করণীয়, কি কি করব কি কি করব না, interview রুমে প্রবেশ করে আমরা কি কি করব কি কি করব না, এই সমস্ত বিষয় নিয়ে এবং কি কি কাগজপত্র বা ডকুমেন্টস বা টেস্টিমোনিয়াল আমাদেরকে নিয়ে যেতে হবে interview চলার সময় বা interview চলার আগে আমাদেরকে সাজিয়ে নিয়ে যেতে হবে, সে সমস্ত বিষয়গুলি নিয়ে 4টি ক্লাস আমি রেখেছিলাম। তার মধ্যে প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস হয়ে গেছে। আজ চতুর্থ নম্বর ক্লাসে বাদবাকি যা কিছু রয়েছে interview সম্পর্কে, interview এর যে ইন্ডিকেটর সেগুলো সম্পর্কে, অর্থাৎ interview এর যে সূচক বা প্যারামিটার সেগুলো সম্পর্কে আজকে আমরা পুরো ডিটেলস আলোচনা করে এই চ্যাপ্টারটা আজকে খতম করে দেবো, একদম শেষ। এর পরবর্তীকালে যদি প্রয়োজন হয় তো শেষের দিকে আবার আলোচনা করা যাবে, কিন্তু এখন মাঝখানে আর এই বিষয় নিয়ে আলোচনা হবে না। সেকেন্ড যে দ্বিতীয় যে টপিকটাই আমরা আসবো এর পরবর্তীকালে, মানে হচ্ছে যে নেক্সট যে ক্লাস হবে লাইভ ক্লাস, সেই নেক্সট লাইভ ক্লাস থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে primary interview related situation based question answer practice among yourself. মানে হচ্ছে যে আপনাদের মধ্যেই স্যার শুরু হয়েছে কি? ইয়েস, শুরু হয়ে গেছে, আপনি আশা করি শুনতে পাচ্ছেন। তো যেটা হবে যে primary interview related question situation based question answer, মানে হচ্ছে যে পরিস্থিতি ভিত্তিক যে সমস্ত প্রশ্নগুলি ধরা হয় প্রাথমিক interview চলার সময় বা interview বোর্ড মেম্বার আপনাদেরকে করেন, মানে আপনি বিদ্যালয়ে হচ্ছে চলাকালীন কিভাবে শিশুদের হ্যান্ডেল করবেন, কোনো শিশু হয়তো মানে হচ্ছে ক্লাসরুমের মধ্যে টয়লেট করে দিয়েছে বা প্রস্রাব করে দিয়েছে কেউ হয়তো, তাকে আপনি কিভাবে ম্যানেজ করবেন, কেউ হয়তো কাউকে মানে হচ্ছে চিমটে কেটেছে বা মিথ্যে কথা বলেছে বা কোনো কারোর ব্যাগ থেকে কিছু চুরি করে নিয়েছে, বা আপনি হয়তো কিছু একটা বোঝাচ্ছেন সে হয়তো বুঝতে পারছে না, তখন আপনি কি করবেন, এই ধরনের বিভিন্ন সিচুয়েশন বেসড প্রশ্ন আমাদের দিকে ছুড়ে দেওয়া হয় যে আমরা কতটা সূক্ষ্মভাবে চাইল্ড সাইকোলজি জেনেছি, চাইল্ড সাইকোলজি বা শিশু মনোবিজ্ঞানের কতটা জ্ঞান আমাদের মধ্যে রয়েছে, যে কোনো কঠিন পরিস্থিতিকে হ্যান্ডেল করার যে ক্ষমতা সেটা কতটা আমাদের মধ্যে রয়েছে, এবং যে কোনো কঠিন প্রশ্নকে ব্যাখ্যা করার সুন্দর সহজভাবে নিজের ভাষায় সহজ সরলভাবে সাবলীলভাবে সেটাকে ব্যাখ্যা করার বা উপস্থাপন করার দক্ষতা আমাদের কতটা রয়েছে সেটা যাচাই করার জন্যই কিন্তু এই সিচুয়েশন বেসড বা পরিস্থিতি নির্ভর প্রশ্নগুলি ইন্টারভিউয়াররা করে থাকেন। তো এই ধরনের সিচুয়েশন বেসড বা পরিস্থিতি নির্ভর প্রশ্ন নিয়ে আমরা মোটামুটি 5টি ক্লাস রেখেছি। পরপর 5টি ক্লাসে আমরা সিচুয়েশন বেসড যে প্রশ্নগুলো হয় সে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। কিভাবে আলোচনা করব? একটি প্রশ্ন আপনাদেরকে দেওয়া হলো, আপনারা প্রত্যেকে হাত তুলবেন, যারা যারা বলার জন্য রেডি হবেন, এবং এক এক করে আপনাদের কাছে সেই প্রশ্নের উত্তর নেওয়া হবে। এইভাবে এই 5 দিন চলবে এবং এই 5 দিনের মধ্যে শুধু সিচুয়েশন বেসড প্রশ্ন থাকবে, কোনো কন্টেন্ট বেসড কোনো কোশ্চেন থাকবে না বা ইনফরমেশন বেসড কোনো কোশ্চেন থাকবে না, ঠিক আছে? এটা হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টার বা দ্বিতীয় টপিক বলতে পারি। তৃতীয় যে টপিক সেটা হবে এরপরে যেটা শুরু হবে, মানে 5 দিন আমরা জেনারেল প্রশ্ন, সিচুয়েশন বেসড প্রশ্ন নিয়ে সবাই গ্রুপের মধ্যে আলোচনা করলাম। একজন হয়তো একটা উত্তর দিল সিচুয়েশন বেসড একটা প্রশ্নের, সে উত্তর হয়তো আমরা খুব একটা সন্তুষ্ট হলাম না, আরেকজন অ্যাডিশনাল কিছু পয়েন্ট যোগ করে দিল, সেটা হয়তো ভালো লাগলো, সেই পয়েন্টটা আমরা লিখে রাখলাম খাতায়, পরবর্তীকালে আমাদের কাজে লাগবে। তারপরে ধরুন আপনারা বললেন, তারপর আমারও মনে হলো যে আপনারা যতটা বলেছেন যথেষ্ট, কিন্তু আরো কিছু এই উত্তরের সঙ্গে যোগ করলে হয়তো ভালো হয় বা এই উত্তরটা আরো পারফেক্ট হবে, আরো নিখুঁত হবে, তো আমি সেগুলো বলে দেবো। হ্যাঁ, বা আমি হয়তো একটা উত্তর বললাম যেগুলো মনে হলো যে স্যার আপনি বললেন ঠিক আছে, কিন্তু এর সঙ্গে এই পয়েন্টটা দিলে আরো ভালো হতো, তো সেটা আপনারা অবশ্যই বলবেন, সেটা আমিও নোট ডাউন করে নেবো এবং আমরা যারা বাকিরা শুনছি আমরা প্রত্যেকে নোট ডাউন করে নেবো। এই বিষয়গুলো চলবে। এবং এরপরে যেটা হবে, মানে এটা হচ্ছে সেকেন্ড টপিক। থার্ড টপিকে যেটা হবে সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে 1 to 1 mock interview session। মানে প্রত্যেককে আমি একটা লিস্ট দিয়ে দেবো সপ্তাহে গ্রুপের মধ্যে, যে আজকে এই সপ্তাহের লিস্টের মধ্যে আপনার নাম এই, আপনার ডিস্ট্রিক্ট এই, আপনার প্রথম ব্যাচে মক interview 1 to 1 সেশনে আপনার এত নম্বর লিস্টে এত নম্বরের নাম আছে, কারোর 1 নম্বরের নাম থাকবে, কারোর 2 নম্বরের নাম থাকবে। তো যেভাবে নামটা থাকবে ঠিক সেইভাবে তাকে সময় দেওয়া হবে বলার জন্য, মোটামুটি 5 মিনিট বলা, তাকে আমি প্রশ্ন থ্রু করব এবং বাকিরা শুনবেন সেই প্রশ্নগুলো। সিচুয়েশন বেসড প্রশ্ন থেকে, ইনফরমেশন বেসড প্রশ্ন থেকে, যে ধরনের প্রশ্ন হয় interview য়ে সেই ধরনের প্রশ্ন তাকে আমি করব এবং সে কিভাবে উত্তর দিচ্ছে, এই 5 মিনিটের মধ্যে তাকে কতগুলো প্রশ্ন সে অ্যাটেন্ড করতে পারছে পরপর, কতগুলো প্রশ্ন সে পাস করে যাচ্ছে, মানে সেগুলো দেখব এবং সেই প্রশ্নের উত্তর কতটা নিখুঁতভাবে সুন্দরভাবে দিতে পারছে সেগুলো দেখব। তার বলার মধ্যে বা তার যে ইনফরমেশন বা তার যে উত্তর, তার উত্তরের মধ্যে কি কি ত্রুটি রয়েছে সেগুলো দেখব, নেগেটিভ সাইডগুলো দেখব এবং তার উত্তরের মধ্যে পজিটিভ সাইড কি কি রয়েছে, তার বডি ল্যাঙ্গুয়েজ, আই কন্ট্যাক্ট, তার এক্সপ্লেনেশন, তার বলার যে বাচনভঙ্গি, তার স্পিচের যে ক্ল্যারিফিকেশন, প্রত্যেকটা জিনিস আমরা স্টেপ বাই স্টেপ সেগুলো আমরা নোটিস করব এবং আমরা বলবো এবং তার মধ্যে কি কি পজিটিভ পয়েন্ট রয়েছে সেগুলো অবশ্যই আমরা বলবো। শুধুমাত্র যে নেগেটিভ পয়েন্টগুলো বলবো তা নয়, তার বলার মধ্যে কি কি পজিটিভ খুঁজে পেলাম সেগুলো আমরা বলবো। এবং আরেকটি যেটা বলবো যে সে কিভাবে আরো ইমপ্রুভ করবে, ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করবে, সেই বিষয়গুলো আমরা বলবো। এটা প্রত্যেককেই কিন্তু বলবো, প্রত্যেককেই সময় দেওয়া হবে। হয়তো একদিনের লাইভ ক্লাসে হয়তো 4 জন কি 5 জন বললেন, তারপরের লাইভ ক্লাসে হয়তো আরো পরবর্তী 5 জনকে সুযোগ দেওয়া হলো, তার পরবর্তী লাইভ ক্লাসে আরো 5 জনকে বা 10 জনকে সুযোগ দেওয়া হলো। যেভাবে সময়টা এগিয়ে যাবে সেভাবে আপনাদেরকে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করবো। এটা কতদিন পর্যন্ত হবে? Till the end of this course, অর্থাৎ এই কোর্সের শেষ পর্যন্ত, মানে যতদিন পর্যন্ত প্রায় 6 মাসের একটা কোর্স, এই 6 মাস পর্যন্ত কিন্তু এই 1-to-1 mock interview এই যে সেশন, এটা কিন্তু চলতে থাকবে একবার চালু হয়ে গেলে, ঠিক আছে? এটা কিন্তু স্টপ হবে না মাঝখানে। এটা হলো 3 নম্বর টপিক হয়ে গেল। 4 নম্বর টপিকে যেটা বলা হচ্ছে যে debate and discussion on the concept of demo teaching and its indicator and parameter. অর্থাৎ এই যে মক interview এটা তো চলবে, যখন সপ্তাহে একদিন একদিন করে চলবে, আর একদিন করে আমরা কি করব, তখন ডেমো টিচিং এর সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। ডেমো টিচিং কি, ডেমো টিচিং এর মধ্যে ম্যাক্রো লেসন প্ল্যান কি, মাইক্রো লেসন প্ল্যান কি, ম্যাক্রো লেসন প্ল্যানের মধ্যে যে কি কি ইন্ডিকেটর আছে, মাইক্রো লেসন প্ল্যানের মধ্যে কি কি ইন্ডিকেটর আছে এবং তার মধ্যে কম্পোনেন্টস কি কি রয়েছে, কোন স্কিলের মধ্যে কোন কম্পোনেন্টস রয়েছে, কোন স্কিলের কম্পোনেন্টকে কিভাবে কোন লেসন প্ল্যানের মধ্যে ব্যবহার করলে সুবিধা হবে, বা মাইক্রো লেসন প্ল্যানের যে স্কিলগুলো রয়েছে সেই স্কিলের মধ্যে যে কম্পোনেন্টস বা আচরণাঙ্গগুলি রয়েছে সেগুলো আমরা ম্যাক্রো লেসন প্ল্যানে কিভাবে ব্যবহার করব এবং সেগুলো উদাহরণ সহযোগে আমরা ব্যাখ্যা করব, বোঝার চেষ্টা করব। এবং একটি আদর্শ ডেমো টিচিং এর গুণাবলী কি কি থাকতে পারে, কত সুন্দরভাবে একটি আদর্শ ডেমো টিচিং পারফর্ম করা যায় যাতে আমরা 5-এ 5 পেতে পারি, সর্বোচ্চ 5-এ 5 পাওয়ার চেষ্টা আমরা করতে পারি। কারণ এইটাই হচ্ছে মেন, মানে যে interview এর যে মেন যে গোল দেওয়ার যে সুবর্ণ সুযোগ সেটা হচ্ছে ডেমো টিচিং। একবার আপনি যদি ডেমো টিচিং এ 5 বা 4 বা 4.5 পেয়ে যান, বাকিটাই আপনার নিশ্চিত থাকুন, মানে ভাইভাতে আপনি 3 বা 4 পেলেও কোনো অসুবিধা হবে না, যদি আপনি ডেমো টিচিং এ খুব সুন্দরভাবে দিতে পারেন। আর ডেমো টিচিং যদি প্রথমে আপনাকে ধরা হয়, আপনি খুব সুন্দরভাবে যদি বাজিমাত করে দেন, আপনাকে আর ভাইভাতে সেরকম কিছু প্রশ্ন ধরবে না, দু একটি প্রশ্ন ধরে আপনাকে 10-এ 10 কি 9 দেবে, এটা আমি নিশ্চিত। মানে আমি interview হলে তাই করতাম, বা ম্যাক্সিমাম interview দের মাইন্ডসেট এরকম যে এত সুন্দর ডেমো টিচিং দিতে পারলো, তাকে আর বেশি কি ধরবো। সে মানে মেন উদ্দেশ্য হচ্ছে ছাত্রদের কত সুন্দরভাবে পড়াচ্ছে, সেটা তো মেন স্কিল, সেটা তো আমাদের ডিএলএড এ 2 বছরের ট্রেনিং এ ভালোভাবে শেখানো হয়। তো সেই জিনিসে যার পারদর্শিতা রয়েছে, দক্ষতা রয়েছে এবং যে ইতিমধ্যেই tet পাস করে রয়েছে, মানে তার যে ইনফরমেশন বা মানে বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে যে জ্ঞান, সেই জ্ঞানের পরখ করে নেওয়া হয়েছে tet এক্সামে, তাহলে আর নতুন করে তাকে আর কি বিশেষ কিছু প্রশ্ন ধরার রয়েছে, সেরকম থাকতে পারে না। তো এই কারণে ডেমো টিচিংটা হচ্ছে মেন ভাইটাল পয়েন্ট বা টার্নিং পয়েন্ট। এই জায়গাটাই আপনাকে বাজিমাত করতে হবে। কিভাবে বাজিমাত করবেন তার টিপস, টেকনিক, স্ট্র্যাটেজি আমার লেখা একটি বই রয়েছে, art of teaching, primary demo teaching এর ব্রহ্মাস্ত্র একটি পুস্তক। আমার 8 বছরের শিক্ষক জীবনের যে অভিজ্ঞতা, 2 বছরের ডিএলএড করাকালীন যে অভিজ্ঞতা, 2 বছরের বিএড করাকালীন যে অভিজ্ঞতা, পর এসআই অফিস থেকে যে সমস্ত ই গ্র্যান্ট ট্রেনিং সহ অন্যান্য ট্রেনিং হয়, তারপরে ধরুন ইনক্লুসিভ এডুকেশনের যে ট্রেনিংগুলো করা হয়, আমার বিদ্যালয় থেকে আমাকেই পাঠানো হয়েছে।
আচ্ছা, তুই বলবি না ওনাদের বলবি, আমি বলছি। আগে থেকে বলতে এটা
আমি সেই ট্রেনিংগুলো সবগুলো অ্যাটেন্ড করেছি, তার নোটস আমার কাছে আছে, তার যে ট্রিক্স, টেকনিক, স্ট্র্যাটেজি সেগুলো আমার কাছে আছে।
3-4 দিন 5 দিন লাগে।
হ্যাঁ, সেই সমস্ত জিনিসগুলো খুব সুন্দরভাবে সংক্ষিপ্ত দিয়ে ব্যাখ্যা করে আমি একটি বই আপনাদের জন্য নিয়ে ডেমো টিচিং এর খুব গুরুত্বপূর্ণ বই, যার নাম হচ্ছে আর্ট অফ টিচিং, অর্থাৎ ডেমো টিচিং এর ব্রহ্মাস্ত্র একটি পুস্তক।
না, আমি হয় বাড়িতে গিয়ে তারপরে বলতে পারবো, আর না হলে তোকে নাম্বার দিচ্ছি, কথা বললে কি বলবো।
এবং এই পুস্তকটি আপনারা আমার কাছ থেকে নিয়ে নেবেন।
হ্যাঁ,
আপনারা আমার চ্যানেলে বা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা ওয়েবসাইটে লিঙ্ক রয়েছে, সেই ওয়েবসাইটে ক্লিক করলে আপনারা বইটি দেখতে পাবেন, সেখান থেকে অর্ডার করতে পারবেন।
হ্যালো, বল।
আরেকটি ভাইবা, যেটাতে বিভিন্ন সিচুয়েশন বেস প্রশ্ন থেকে শুরু করে ইনফরমেশন বেস প্রশ্ন, ভাইভাতে এবার আপনি কিভাবে 5-এ 5 পাবেন, তার জন্য আমি চেষ্টা করেছি, আমার সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আমি চেষ্টা করেছি যে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তার জন্য বইয়ের দাম ন্যূনতম রাখা হয়েছে, জাস্ট প্রিন্টিং কস্ট এবং পাঠানোর জন্য যে পোস্ট অফিসের স্পিড পোস্টের যে ডেলিভারি চার্জটা লাগে সেটুকু যোগ করে যা হয় তাই। আমি নিজস্ব কোনো মার্জিন রাখি না, আর যদিও 2-10 টাকা রাখি, কিসের জন্য রাখি, অনেক বই ওয়েস্ট হয়ে যায়, মানে হয়তো কোনো বই ঠিকঠাক ছাপানো হয় না, কোনো বইয়ের বাইন্ডিং ঠিকঠাক হয় না, সেগুলো মানে নিজের কাছ থেকে লস হয়ে যায়, ওই কারণে কিছুটা মার্জিন রাখি যাতে ওই লসটা মেক আপ হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আপনাদেরকে সহযোগিতা করার জন্য বই দুটো আমি লিখেছি, আপনারা বই দুটি নেন, অনেকে নিয়েছেন, পড়াশোনা শুরু করেছেন এবং খুব সুন্দরভাবে আপনারা চালিয়ে নিয়ে যাচ্ছেন। তো নেক্সট আমরা যে বিষয়টি আসবো সেটা হচ্ছে যে টপিক, সেটা হচ্ছে স্পেশাল লাইভ লেকচার। একদম স্পেশাল লাইভে এসে আপনাদের যে হোয়াইট বোর্ড দেখতে পাচ্ছেন, এই হোয়াইট বোর্ডে আপনাদেরকে একদম গ্রাফ, ডায়াগ্রাম থেকে শুরু করে চার্ট থেকে শুরু করে যা কিছু দরকার সে সমস্ত দিয়ে খুব সুন্দরভাবে জিনিসটাকে উপস্থাপন করার চেষ্টা করব। সে সমস্ত বিষয়বস্তুকে, কোন বিষয়বস্তু, NCF 2005, right to education act 2009, অর্থাৎ শিক্ষার যে অধিকার আইন, 2009 সালে শিক্ষার অধিকার আইন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনাদের এনইপি ন্যাশনাল এডুকেশন পলিসি 1986 এবং 2020 যেটা দুটো রয়েছে, সেই দুটোকে আপনি খুব আরও রয়েছে, তো এই দুটো হচ্ছে মেন, এই দুটোকে আমি বোঝানোর চেষ্টা করব। তারপরে নিপুণ ভারত কি, এফএলএন কি, এই বিষয়গুলো বিস্তারিত আমি লেকচার দেওয়ার চেষ্টা করব বোর্ডে, আপনাদেরকে লাইভে এসে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। যদি আপনারা বলেন যে না স্যার এগুলো আপনারা পড়ান, আপনি পড়ান, সেক্ষেত্রে। এবং কিছু কিছু আমি চেষ্টা করব খুব সুন্দরভাবে পিপিটি তৈরি করে, অর্থাৎ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করে আপনাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করব। তো কোন কোন টপিকের ওপর এগুলো দেওয়া হবে দেখুন, NCF 2005, NEP 2020, SSA, Sarva Shiksha Abhiyan, Nipun Bharat, FLN, peacock model, CRC, inclusive education, এগুলোর ওপর, এবং তার সঙ্গে ভিকেএটি মেথড, তারপর right to education act 2009, child cabinet, এই সমস্ত বিষয়ের ওপর আপনাদের স্পেশাল লেকচার ক্লাস নেওয়া হবে। এবং ক্লাসটি আমি বোর্ডে নেব কোনো কোনো সময় প্রয়োজন হলে, এবং কোনো কোনো সময় পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের সামনে এই বিষয়গুলি সুন্দরভাবে তুলে ধরবো বা ব্যাখ্যা করার চেষ্টা করবো। তো এই ক্লাসগুলো থাকবে।
ঠিক আছে? এবং এর বাইরেও যদি মনে হয় যে স্যার এই টপিকটা একটু ব্যাখ্যা করে দেবেন লাইভ ক্লাসে এসে, তো আমাকে বলবেন সপ্তাহখানেক আগে, কারণ জিনিসগুলো সুন্দরভাবে রেডি করতে, তার যে প্রেজেন্টেশন আপনাদের সামনে দেবো সেটা আমাকে প্ল্যান করতে হয়, ভাবতে হয় যে কত সুন্দরভাবে সাজালে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তার জন্য ক্লুগুলো খুঁজতে হয়, তার জন্য কিছু মেন কি পয়েন্ট খুঁজতে হয়, তার জন্য বিষয়টাকে খুব সুন্দরভাবে সাজাতে হয়। এই সময়টা আমাকে একটু দিতে হবে, ঠিক আছে? তার জন্য আপনারা বলবেন, সেই চ্যাপ্টারগুলো আমি রেডি করবো, করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। এটাই গেল এই চ্যাপ্টার। আর এই নোটগুলো আপনারা পেয়ে যাবেন, কোন বইয়ে পেয়ে যাবেন? ওই যে দুটো বই বললাম, primary and upper primary interview booster, এই বইটার মধ্যে NEP 2020 right to education অ্যাক্টের ওপর, তারপরে FL এর নিপুণ ভারতের ওপর এই প্রশ্ন, মানে এই টপিকের উপর ডিটেলস নোট পেয়ে যাবেন। তারপরে সিচুয়েশন বেসড প্রশ্ন পাবেন। আরেকটি ব্যাপার, সহজ পাঠের উপর ডিটেলস নোট রেখেছি, একদম সহজ পাঠ প্রথম ভাগ, সহজ পাঠ দ্বিতীয় ভাগ, সহজ পাঠ তৃতীয় ভাগ, সহজ পাঠ চতুর্থ ভাগের উপর ডিটেলস এক মাস ধরে খেটে একদম বইকে ঘেঁটে খুব সুন্দরভাবে তার সারাংশ নিয়ে পেজ টু পেজ কোন কোন পয়েন্ট আপনাদের জন্য আসতে পারে তার উপর বিস্তারিত ব্যাখ্যা করেছি। একদম জেনারেল ইনফরমেশন থেকে শুরু করে ক্রিটিক্যাল অ্যানালিসিস খুব সুন্দরভাবে করা রয়েছে, যেটা হচ্ছে যে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা। তো এই বইটা আপনারা এই আমার ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন, জাস্ট 5 টাকা মূল্য। আপনারা সম্পূর্ণ 30 পেজের একটা PDF আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা, আমি বলবো যারা নেননি এখনো, অবশ্যই আপনারা ভিডিও শেষ হওয়ার পর আপনারা লিঙ্কে ক্লিক করে আপনারা ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমার চ্যানেল ডিসক্রিপশন বক্সে আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। যখন ইউটিউবে যে ভিডিওগুলো রয়েছে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আরেকটি খুব সুন্দর বিষয় আপনাদের জন্য আমি রেডি করতে চলেছি, ইতিমধ্যেই প্রায় 90% রেডি হয়ে গেছে।
স্যার, একটা কথা ছিল।
খুব ভালো একটা ধামাকা জিনিস, যেটা হচ্ছে যে সহজ পাঠ প্রথম ভাগ এবং সহজ পাঠ দ্বিতীয় ভাগে যত রকমের প্রশ্ন হয়, যত রকমের প্রশ্ন ইন্টারভিউয়ার আপনাকে করতে পারেন, সে সমস্ত প্রশ্নকে খুঁটিয়ে দেখে একদম 125টি তাগড়া তাগড়া প্রশ্ন এবং তার তাগড়া তাগড়া উত্তর একদম রেডি করে ফেলেছি। 90% রেডি করে ফেলেছি, আর 10% কিছুটা বাকি আছে, ওটা আমি লিখে নেবো, পুরো টাইপ করে নেবো, একদম ওটাকে ইবুক করে দিয়ে আপনাদের জন্য ওয়েবসাইটে আমি আপলোড করে দেবো। আপনারা জাস্ট অল্প কিছু মূল্য দিয়ে ওই সহজ পাঠের যে প্রথম ভাগ থেকে চতুর্থ ভাগ পর্যন্ত সহজ পাঠের প্রশ্ন এবং উত্তরের এই PDF ইবুকটা আপনারা পেয়ে যাবেন। জাস্ট আপনারা ইবুকটা আপনারা পেয়ে যাবেন খুব সুন্দরভাবে।
স্যার, এটা কি আমরা ফ্রিতে পাবো না স্যার?
তো এই ছিল বিশেষ কিছু বিষয়। এবং আরেকটি যে বিষয় রয়েছে, নেক্সট যে চ্যাপ্টার রয়েছে যেটা নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে যে in everyday live class, before starting the class, each student should inform the whole group about on current affairs.
বইটা কি ফ্রিতে পাবো?
অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স মানে এবার থেকে কি হবে, এবার থেকে প্রতিদিন যে ক্লাসগুলো হবে, প্রতিদিন ক্লাস শুরুর আগে জাস্ট 1 মিনিট সময় আপনাদেরকে দেওয়া হবে। আপনারা যতজন যুক্ত হবেন প্রত্যেককে কারেন্ট অ্যাফেয়ার্সের যে কোনো একটা ঘটনা আপনাকে বলতে হবে। জাস্ট 1 মিনিট, 1 মিনিট সময় থাকবে আপনার হাতে। প্রত্যেককেই 1 মিনিট করে সময় দেওয়া হবে। যেমন 10 জন যুক্ত হয়েছেন, প্রথম জনকে 1 মিনিট সময় দেওয়া হলো, দ্বিতীয় জনকে 1 মিনিট সময় দেওয়া হলো, তৃতীয় জনকে 1 মিনিট সময় দেওয়া হলো, এইভাবে চলবে। ওই 1 মিনিটের মধ্যে আপনার কি কাজ হবে, 1 মিনিটের আপনার মধ্যে আপনার কাজ হবে যে আপনার এই রাজ্যের কোনো বিশেষ ঘটনা বা আমাদের এই যে ভারতবর্ষ এই দেশের কোনো বিশেষ ঘটনা বা এই বিশ্বের কোনো বিশেষ ঘটনা, এই সমস্ত বিষয় নিয়ে কারেন্ট অ্যাফেয়ার্সের যে সমস্ত বিষয়গুলি হয় সেগুলো নিয়ে আপনাকে আলোচনা করতে হবে বা বলতে হবে, এবং আপনি প্রশ্নোত্তর আকারেও এগুলো কিন্তু বলতে পারেন। তো এইগুলো হচ্ছে বিষয়। আর এগুলো কতদিন চলবে এই বিষয়টা একদম কোর্সের শেষ অবধি, অর্থাৎ আগামী ক্লাস থেকে শুরু হবে। যে ক্লাস শুরুর আগে আপনাকে একটা করে বলতে হবে, একটা করে বিষয়, যে কোনো কারেন্ট অ্যাফেয়ার্সের একটি বিষয় নিয়ে এক লাইন বলতে হবে, মানে 1 মিনিট বলতে হবে। যত 1 মিনিটের মধ্যে যে কোনো একটা টপিক আপনি বেছে নেবেন কারেন্ট অ্যাফেয়ার্সের, যতগুলো তথ্য আপনার জানা আছে জাস্ট বললেন আমাদের সবাইকে, আমরা জানলাম। পরের জন ওই টপিকটা বাদ দিয়ে অন্য একটা টপিকের ওপর বললো 1 মিনিট ধরে, তার থেকে যা কিছু প্রশ্ন উত্তর হয় বা যা কিছু ইনফরমেশন আমরা পেলাম খাতায় নোট ডাউন করলাম, প্রত্যেকে খাতা পেন নিয়ে বসবেন, ঠিক আছে? আর এটা একদম শেষ পর্যন্ত চলতে থাকবে, এই হচ্ছে ব্যাপার। এবং প্রত্যেকটা ক্লাস শুরুর আগে এই বিষয়গুলো করতে হবে। এইগুলোই ছিল কোর্সের মেন যে বিষয়বস্তু, মানে যে কোর্সটা আমি ডিজাইন করেছি তার যে কাঠামো বা ব্লুপ্রিন্ট আপনারা বলতে পারেন বা কমপ্লিট সিলেবাস বলতে পারেন। এর বাইরে যদি মনে হয় যে আপনাদের আরো কিছু যোগ করার দরকার রয়েছে যাতে আমাদের এই ক্লাসটি আরো ফলপ্রসূ হয় এবং আমরা interview ক্র্যাক করার ক্ষেত্রে আরো বেশি এগিয়ে যেতে পারি, তো সেরকম যদি কিছু মনে হয় অবশ্যই গঠনমূলকভাবে আমাকে জানাবেন, হোয়াটসঅ্যাপে জানাবেন। এটাই হচ্ছে বিষয়।